আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নত জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাদার আল্লামা আব্দুল কাইম সাহেব পীরেশ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা প্রচার তো রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজ্জাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো বোনা এক নম্বর চরিত্র রসুল বললেন ওদের আরেকটা চরিত্র আরেকটা চরিত্র হলো ওয়াইজা ওয়াদা আখলাবা তারা ওয়াদা করবে এবং ভঙ্গ করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের প্রাঙ্গনে হাজার হাজার মানুষের সামনে কোন এক পীর জাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতি সাহেবকে নিয়ে ফুরফুরায় দাবো আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেটাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো অবশ্যই করে ভঙ্গ করেছেন অদা কোনো একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুনাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকতো ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোনো এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুঁটিমারি তিন সবিকা জমি বন্ধ করে গেছেন তিনি ছিলেন না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতি সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে গিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন অদা করে আজকে রদা খেলাপ করেছেন রসুল বললেন মঈজা ওয়া দা আখলাদা মোনাফিকদের চিনা যাবে কেমন ভাবে চিনবেন রসুল বললেন আরবা তাদের চারটে গুণ থাকবে মানে বদ স্বভাব যার বলা হয় এই চারটের ভিতরে এই গুণগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তারাই হলো প্রকৃতিপক্ষে পক্ষে মোনাফিক কিন্তু তাদের ভিতরের গুণ বাইরের গুণগুলো কেমন রসুল বললেন ইন ওয়াসাল্লাহ তারা নামাজ পড়বে এবং রোজাও করবে আর নিজেকে ইমানদার বলে দাবি করবে একদিকে বাইরের গুণগুলো হলো তারা নামাজ পড়বে রোজাও করবে ইমানদার বলে দাবি করবে রসুল বললেন তাদের ভিতরের গুণগুলো কি। ও ইসা হাতা কাজাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলবে র্যান্ডপ মিথ্যাই চলবে সে হতে পারে আমার মতন আলেম হতে পারে আমার মতন পীর জাদা হতে পারে আলেম জাদা মাওলানা জাদা হতে পারে হতে পারে উচ্চ কোনো বংশীয় মানুষ কিন্তু কথা বলতে গেলে তারা মিথ্যা কথা বলবেন ভাই এখন আপনারা জানেন হয়তো দেখেছেন মিথ্যা কথা র্যান্ডপ কেমন চলছে শুনুন মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন দিন নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কিনা হচ্ছে তো প্রচার হচ্ছে তারা আমার মতন তারা আলেম জাদা হতে পারে জাদা হতে পারে সাধারণ মানুষ নয় মাওলানা মৌলুবি আলেম জাদা তারা মাইক্রোফোনে মুখ রেখেই মিথ্যা প্রচার করে ভাই আমাদের রাহাবার আমাদের ইমাম আমরা যাকে শ্রদ্ধীয় অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের সর্বশেষ এবং সর্বপ্রথম কথা যিনি বলেন আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা এব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাবার আল্লাহ আব্দুল কাইম সাহেব পীরেশ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা তো রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো বলে ভাইকের এক নম্বর চরিত্র রসুল বললেন ওদের আরেকটা চরিত্র আর একটা চরিত্র হলো ওয়াইজা ওয়াদা আখলাবা এবং ভঙ্গ করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের প্রাঙ্গনে হাজার হাজার মানুষের সামনে কোন এক পীরজাদা জাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতি সাহেবকে নিয়ে ফুরফুরায় দেব আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেটাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো অবশ্যই অদা করে ওদা ভঙ্গ করেছেন আরো একটা দৃষ্টান্ত দি কোনো একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া সুনাতল জামাতের তৎকালীন এক বয়স্ক হুজুর থাকত ওই বয়স্ক হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর বসিরহাট আর ফুরফুরায় যে দ্বন্দ্ব চলছে ফুরফুরার কোনো এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই পুঁটিমারি তিন সবিকা জমি বন্ধ করে গেছেন তিনি আলম না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতি সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে গিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশবো না বলেছিলেন কি হাজার হাজার মানুষের সামনে সেদিন অদা করে আজকের অদা খেলাপ করেছেন রসুল বললেন ওই যা ওয়াদা আখলাবা। রসুল বললেন এই তু মিন খানা তারা তারা আমানত দেবে আমানতকে খেয়ারত করবেন তিন নম্বরে কি বলেছি ভাই মনে রাখুন মনে রাখুন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের এক মাদ্রাসা এক নারী প্রতিষ্ঠান মাদ্রাসা বিশ্বাস করে অল ইন্ডিয়া সুনাতল জামাতের আলেমেরা এক ভদ্রলোকের দায়িত্ব দিয়েছিলেন ইতিহাস আপনারা জানেন সেই মাদ্রাসার টানার ভাই একটা অঘটন ঘটিয়েছেন অল ইন্ডিয়া শূন্যতলি জামাত তাকে বহিষ্কার করেছেন মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে ভদলে অল ইন্ডিয়া শূন্যতলি জামাতের আমানত হিসাবে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে সেই মাদ্রাসা নিজের নামে দলিল করেছেন মনে আছে মনে আছে তো সেই লোকের কথা ভাই এটা আমানতের খেয়ানত এটা আমানতের খেয়ানত পরিষ্কার করে বলছি আজকের অল ইন্ডিয়া সন্ন্যতল জামাতের যারা গালাগালি করছেন যারা বদনাম করছেন আর একটা আলেমের চরিত্র শুনুন সেই আমাদের ওই দিকে বাড়ি ভাই হাড়ো আর নেবুতলার মাঝখানে একটা স্টেশন আছে ওই স্টেশনটার নাম কি ওই স্টেশন থেকে গরিব মানুষের করোনা পিরিয়ডের সময় গরিব মানুষের নাম করে পঞ্চাশ বস্তা চাল পঞ্চাশ বস্তা চাল দশ বস্তা ডাল আর ওই কয়েক টিন দিয়ে ওখান থেকে ভ্যানে ঢুলে বাগ বাজারে বিক্রি করেছেন সে রেকর্ড আমাদের কাছে আছে পাললে যে মানুষ বিক্রি করেছেন যে ভ্যানওয়ালা সেই ভ্যানওয়ালা এই মজলিসে হাজির রয়েছে আমি ইচ্ছা করলে তার নামটাও বলতে পারতাম দেখাতে পারতাম যেদিন ওরা প্রমাণ চাইবে সেদিন ইনশাল্লাহ ওদের প্রমাণ দিয়ে দেবো ওই লোক বলে কিনা না সেই লোক সেই লোক আমাদের আল্লামা আব্দুল কাইম সাহেবকে আমির শয়তান বলেছে তোমার চরিত্র তো আমরা জানি তোমার অনেক ইতিহাস আমরা জানি কবর বক্তা বেশি বাড়াবাড়ি করলে আপনার সেদিন প্রকাশ করে দেব নাম্বার ফোর আল্লাহ রসুল বললেন ওইজা খা ওইজা খসামা ফাজারা ঝগড়ার সময় প্রচন্ড হারে গালি গালি দেবে গালাগালি করবে ইস আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোন এক পীর তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে মুখ রাখলে কাইম সাহেব মাদি সাহেব অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরতল জামাতের যারা রয়েছে সব কাফের সব এরা এদের মৃত্যুর পরে যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব কা বিশ্বাস করুন রসুলের হাদিসটা জানে না রসুল বললেন রজুল রসুল বললেন খবরদার তোমরা কাউকে বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না যদি গালিদাতা কাফের যদি না হয় ফাসিক যদি না হয় গালিদাতার উপর এই ফতোয়া পড়তাবে। মনে নেই আপনারা আলেম হয়েছেন সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন কিন্তু আল্লাহ বললেন না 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 ইয়া লিতাআরাফু আল্লাহ বললেন তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বানিয়েছি তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো রসুল আল্লাহ বললেন এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয় যেতে পারে খুব স্বাভাবিক আমি আপনাদের বলছি শোনেন আমার নাম হোসাইন আহম্মদ গাজী যদি আমার মতন যদি আমার মতন হোসাইন আহমদ গাজী একশো থাকতো বললেন হোসাইন ভাই। তাহলে হোসাইন এসে এই মঞ্চে জড়ো হত হতো না আল্লাহ আল্লাহ বললেন আমি গোত্র ভাগ করেছি কারোর করেছি গাজী কারোর করেছি শেখ কারোর করেছি পাঠান কারোর করেছি কুরাইস সে জন্য নয় আমার কাছে অধিক মোটটা কি আল্লাহ ভিরু সেই হলো আমার কাছে বড় জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলুন না সুহান আল্লাহ আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের আমাদের রাহার যার স্বচ্ছ চেতনার চিন্ত চেতনার দূরদৃশ্যিতা সু মেহেনিয়া মিনার হিসাবে আমরা দেখেছি যিনি ভাতৃত্বের বন্ধন সেতু করেছেন জানার নম্রতা ভদ্রতা দয়া দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ তিনি আল্লামা আব্দুল কাইম সাহেব অধিক এবং অধিক মত্তাকি ঠিক কিনা ঠিক কিনা ভাই বংশের বড়াই দেখাচ্ছেন এরা হলো নিমাই বংশ এরা কাল খালা চান নারাজ নালচাঁদ ইত্যাদি কথা বলছেন খুব ভালো করে চিনবেন বুঝবেন মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরস্তাদের বলেছিলেন ফেরস্তা পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো ফেরস্তরা এক কথা বললেন কলু সুবাহা ইলমালানা ইল্লামা আল্লাহ এই বস্তুর নাম আমাদের জানা নেই আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি আদমকে বলল আদম তুমি কি এই বস্তুর নামগুলো জানো আদম এক কথায় বললেন জি হ্যাঁ আদমকে বললেন বলুন নাম আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন ফেরস্তাদের মহান আল্লাহ বললেন ফেরস্তারা তোমরা যার নাম বলতে পারো নি আদম সেই নাম বলল তোমরা বলো তোমাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি জ্ঞানী ব্যক্তিকে সবাই তখন এক বাক্যে বলেছিলেন আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম ঠিক কিনা তাই বলেছিলেন তো আল্লাহ বললেন যদি তাই হয় তাহলে সেজদা লাগা সবাই সেজদা করলো একজন দাঁড়িয়ে রইল নামটি কি বললো তুই শেখদা করলি না কেন কেন তুই শেষদা করলি না এত তাকাব্বার কিসে এত অহংকার কিসে সেদিন প্রকাশ্যে বলেছিলেন ওর থেকে আমার বংশ অনেক বড় ঠিক কিনা ঠিক কিনা আরে আল্লাহ মারুল আল্লামা মা কায়ুল সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হসনি আল্লামা মা কায়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন তোরা বড় হতে পারিস নি তোরা একটাই দাবি করে যাচ্ছিস আমরা কায়ুম সাহেবের থেকে অনেক বড় কারণ আমাদের বংশ অনেক বড় নিশ্চিত করে মনে রাখবেন এখানে বংশের বিচার হয় না ইবলিশ এদের মাথায় পেশাব করেছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার শেষ করছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ওবার